ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক, এই বেদাতিরা নিপাত যাক, আহলে হক জিন্দাবাদ, এই বেদাতিরা নিপাত যাক। ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে, ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে। কণ্ঠে আবার লাগা জোর, এই বেদাতিদের কবর খুর। কণ্ঠে আবার লাগা জোর, এ তাহিরির চামড়া এ তুলে নিব আমরা, এ তাহিরির চামড়া এ তুলে নিব আমরা। তাহিরির দুই গালে জুতা মারা তালে তালে, বেদাতিদের চামড়া এ তুলে নিব আমরা। বেদাতিদের দুই গালে এ জুতা মারো তালে তালে, বেদাতিদের চামড়া তাহিরির চামড়া তুলে নিব আমরা। তাহিরির চামড়া তুলে নিব আমরা।
দলিল না দিতে পেরে গতকালকে তাহিরি হুজুর, কথিত তাহিরি হুজুর বলেছে কোনো দলিল নাই, কিন্তু মহব্বতের টানে আমরা এই কাজ করি। আমরা বলতে চাই, আমরা যদি আমরা যদি আমি যদি এই কথা বলি যে এক ঘন্টার জন্যে মহব্বতের টানে আপনার বউকে আমি চাই, বৈধ হবে? বৈধ হবে? বৈধ হবে? কেন বৈধ হবে না? শরীয়তে তাই সাপোর্ট করে না, ইসলাম তাই অ্যালাউ করে না। সুতরাং মহব্বতের কারণে কোনো জিনিস বৈধতা দেওয়া যায় না, তার পেছনে শরীয়তের দলিল থাকতে হয়। আমরা পরিষ্কার বলতে চাই, মহব্বতের নামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী এই জশ্নে জুলুস করতে দেওয়া হবে না।
আপনারা থাকবেন, হাতে হাতে সুন্নত হিসাবে লাঠি থাকবে, লাঠি একটাও মাটি দিবেন না, সব গারো দিবেন, আর গারে দিবেন না, ফিডও দিবেন। ফাজরিবু ফাওকাল আনাকি ওয়া কুল্লা বানান, জোড়া জোড়া দিবেন, গারে গারে দিবেন। বদরের যুদ্ধের ইতিহাস আপনারা জানেন।
তেরোই রবিউল আউয়াল শনিবারে যদি তাহিরি এবং ভণ্ড নাইম যদি ব্রাহ্মণবাড়িয়ায় ঢুকতে চায়, কারবালার ময়দান কায়েম হবে।
পরিষ্কার ভাষায় বলতে চাই, রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে, রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশ সালে, আবার যদি বেদাত মুক্ত করার জন্য রক্ত দিতে হয় দুই হাজার পঁচিশ সালে রক্ত দিয়ে প্রমাণ করে দেব আমরা কওমি সন্তানরা বেদাতের মূলোৎপাটন করার জন্য রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির জেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইহির জেলা। এই জন্য বলতে চাই, শনিবার আসো তোমরা, খেলা হবে। শনিবার আসো তোমরা, খেলা হবে ইনশাআল্লাহ।
শনিবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ব্রাহ্মণবাড়িয়াতে বেদাতীদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। যদি তারা এই শহরে আসতে চায় তাহলে আমরা তাদেরকে সমুচিত জবাব দিতে প্রস্তুত।
তাহিরির চামড়া তুলে নেব আমরা, তাহিরির চামড়া তুলে নেব আমরা। চামড়া একটা একটা পঞ্চান্ন দুইরা দুইরা বস্তা। এদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। এই বিবাড়িয়া রাঙিনায় বেদাতীদের ঠাঁই নাই।
ছাত্র ভাইয়েরা, আপনাদেরকে বারবার বলতেছি সিরিয়ালটা ধরেন না, সাতজন করে সিরিয়াল ধরেন।
বেদাতি দল দুইরা দুইরা জবাই কর। বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। Action to action, direct action, Al জামিয়ার action, action to action, Al জামিয়ার action. তাহিরির চামড়া, তাহিরির চামড়া তুলে নিব আমরা। তাহিরির চামড়া একটা একটা তাহিরি দল, একটা একটা বান্দার, একটা একটা নাইম দল, একটা একটা নাইম দল। বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক। একটা একটা বেদাতি দল।
বেদাতি না আহলে হক, এ বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। এ ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে, ঢুকবে তারা যেখান থেকে, ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে। কণ্ঠে আবার লাগা জোর, এই বেদাতীদের কবর খোঁজ, কণ্ঠে আবার লাগা জোর, এই বেদাতীদের কবর খোঁজ, কণ্ঠে আবার লাগা জোর, এ জামিয়ার আঙ্গিনায় বেদাতীদের ঠাঁই নাই, বেদাতীদের আঙ্গিনায় এই বেদাতীদের ঠাঁই নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Action to action, direct action, action to action, direct action. Al জামিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আল জামিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বেদাতীদের ঠাঁই নাই, বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না, এ করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। এদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। এই বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক, বেদাতিরা নিপাত যাক, আহলে হক জিন্দাবাদ। এই বেদাতিরা নিপাত যাক, আহলে হক জিন্দাবাদ। এ শেখ সাদিদের বাংলায়, এ শেখ সাদিদের বাংলায়, ফখরে বাঙালের বাংলায়, এ জামিয়ার আঙ্গিনায়, মোবারকুল্লাহ সাহেবের আঙ্গিনায়, মোবারকুল্লাহর বাংলায়, মোবারকুল্লাহর বাংলায় এই বেদাতীদের ঠাঁই নাই, বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক। ঈদের নামে জশ্নে জুলুস এ করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস ঢুকবে তারা যেখান থেকে, এ ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে, ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে। কণ্ঠে আবার লাগা জোর, বেদাতীদের কবর খুঁড়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। বেদাতি না আহলে হক, বেদাতি না আহলে হক।
তোমরা যতক্ষণ আছো আমরা ততক্ষণ আছি। বুকে রক্ত থাকতে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে তোমরা ঢুকতে পারবা না। বুকে রক্ত থাকতে এই পৌরসভার মাটিতে তোমরা ঢুকতে পারবা না। এই জামিয়া তৈয়ার হয়েছে তোমাদেরকে হটানোর জন্য, এই জামিয়া তৈয়ার হয়েছে বেদাতীদেরকে হটানোর জন্য। এই জন্য বলতে চাই, বেশি বাড়াবাড়ি কইরো না, বেশি বাড়াবাড়ি ভালো না। তাহেরী তুমি সাবধান হয়ে যাও। আমরা যতক্ষণ ব্রাহ্মণবাড়ি আছি তোমার দল আমাদেরকে কিছুই করতে পারবে না। এই জন্য শনিবারে আর কষ্ট করে আসার দরকার নাই, বাড়িতেই ঘুমাও। যদি পীড়া শুরু করি এই দেশের মধ্যেও টিকতে পারবে না। তোমাদের এমপিও টিকে নাই, তোমাদের এমপিও টিকে নাই, তোমরাও টিকবে না, মনে রাখো। এই জন্য বলতে চাই, শনিবারে আর কষ্ট করে আইসো না, আমরা দেখে রাখুন। যদি আসো ফিরে চামড়া আর থাকবো না, চামড়া লয়ে বাড়ি যাইতে পারবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওরা সারা জীবন ওবায়দুল মুক্তাদির খুনির পাও ছাতেছে, তার কাঁধের উপর ভর করেও এই শহরে আসতে পারবে না, বর্তমানেও আসতে দেওয়া হবে না। উপস্থিতি তৌহিদি জনতা, এই এশিয়া মহাদেশে বেদাতকে উচ্ছেদ করার জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন শাইখ আহমেদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। এবার এই কওমি ছাত্র ঐক্য পরিষদ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির চেতনাকে ধারণ করে বেদাতীদের মোকাবেলা করার জন্য আমরা কারা কারা প্রস্তুত?
তারা শুধু ব্যক্তি দেওয়া ইসলাম দিয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করে নাই, তারা শুধু ব্যক্তি দেওয়া ইসলাম দিয়ে ইতিহাস রচনা করে নাই, তারা কোরআন সুন্নাহর মাধ্যমে দেশে ইতিহাস তৈরি করেছে। তাই তাদের ইতিহাস হয়েছে সোনালী যুগের ইতিহাস। তাই আজকের প্রজন্ম তাদের ইতিহাসকে সম্মানের সাথে স্মরণ করছে। উম্মতে মুহাম্মদ, সময় হয়েছে সুন্নাহ মোতাবেক শত্রুকে চিহ্নিত করা, সুন্নাহর বিরুদ্ধে যেই শত্রু আসবে তাদের বিরুদ্ধে মোকাবেলা করা। যদি এমনইভাবে ব্যক্তির বলা শত্রুকে নিয়ে শুধু দাঁড়িয়ে থাকো, তাহলে সেই শত্রু তোমাদেরকে গোপনে গ্রাস করে ফেলবে, তোমাদেরকে গোলামে পরিণত করবে এবং তোমাদের পূর্ববর্তী প্রজন্ম তোমাদেরকে লাঞ্ছনা দিবে এবং তোমাদের দেশের উপর দুঃখ দিবে। সুতরাং উম্মতে মুহাম্মদ তোমাদেরকে আহ্বান করবো, প্রস্তুত হও, কোরআন সুন্নাহর উপর মজবুত হয়ে মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাও।
রবিউল
শনিবারে যদি তাহেরী এবং ভণ্ড নাইম যদি ব্রাহ্মণবাড়িয়ায় ঢুকতে চায়, কারবালার ময়দান কায়েম হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে, রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশ সালে, আবার যদি বেদাত মুক্ত করার জন্য রক্ত দিতে হয় দুই হাজার পঁচিশ সালে রক্ত দিয়ে প্রমাণ করে দেব আমরা কওমি সন্তানরা বেদাতের মূলোৎপাটন করার জন্য রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত ইসলাম প্রেমী তৌহিদ জনতা, ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ কোনো বেদাতি আগামীতে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ঢুকতে দেওয়া হবে না। যদি বারোই রবিউল আউয়াল শনিবারে কোনো বেদাতি ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ঢুকতে যায়, রক্ত দেব, জীবন দেব, শাহাদাতের পেয়ালা পান করব, বেদাতিদেরকে ঢুকতে দেব না, ঢুকতে দেব না, ঢুকতে দেব না ইনশাআল্লাহ।
নাকি বিভিন্নভাবে চোখ আঁকছে, কিভাবে এই পৌরসভার মাটিতে পা রাখতে পারে। অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলি, তোমরা তো যখন তোমাদের পাওয়ার ছিল তখনই ঢুকতে পারো নাই। তোমরা ওবায়দুল মুক্তাদিদের পা চেটেছ, তবু তোমরা ঢুকতে পারো নাই। আর আজকে তোমার এমপি পলায়ন করেছে, তোমার সরকার এখান থেকে পলায়ন করেছে, এই দুঃসাহস তোমরা কিভাবে দেখাবে? তোমরা এখানে কিভাবে ঢুকবে? এই দুঃসাহস তোমাদের ভুল স্বপ্ন। এ ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে যতদিন জামিয়া তার শির উঁচু করে দাঁড়িয়ে থাকবে, জামিয়ার যোগ্য ছাত্ররা যতদিন পর্যন্ত এ ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে বিচরণ করবে, ততদিন পর্যন্ত কোন বেদাতি কার্যক্রম এ ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে হতে দেওয়া হবে না। অত্যন্ত
আল্লাহু আকবার। বেদাতীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বেদাতীদের আস্তানা। Action to action, direct action. Al জামিয়ার action, direct action. নারায়ে তাকবীর।
আমরা টাউনে ঢুকার যতটা পথ আছে প্রত্যেকটা পথে বিপ্লবী সংগ্রামী অবদান রাখবো। যেদিক থেকে তোমরা ঢুকার চেষ্টা করবে সেখানে লাশ ফেলে দেব আমরা। বুকের রক্ত থাকবে, তোমরা ঢুকতে পারবা না। হয়তো এ রাজপথকে রাজ নদীতে পরিণত করে ঢুকতে হবে, অন্যথায় এত সহজে তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। স্বাধীনতার পর থেকে তোমরা যেভাবে টাউনে ঢুকতে পারো নাই, তোমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আজও তোমাদের স্বপ্ন দুঃস্বপ্নেই থেকে যাবে ইনশাআল্লাহ।
এই স্বৈরাচারের দোসরকে ব্রাহ্মণবাড়িয়াতে প্রবেশ করার অনুমতি দেয়, ব্রাহ্মণবাড়িয়ার যা ক্ষয়ক্ষতি হবে, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যত বিশৃঙ্খলা হবে, ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনকে তার দায় ভার নিতে হবে ইনশাআল্লাহ।
এই জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়া সহ আমাদের এই সদরের বিজয়নগরের ওসি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি যদি নাইমের এই র্যালি প্রত্যাহার না করেন, তা সে স্বৈরাচারের দোসর ছিল, রখুনি মুক্তাদির পা চাটা গুলাম ছিল। এই খুনি মুক্তাদির পা চাটার গুলামের এই দেশে ভারতের দালাল খুনি হাসিনার যেরকম জায়গা হয় নাই, যদি অনতিবিলম্বে নাইমের র্যালি প্রত্যাহার না করেন, তার উপযুক্ত যথাযথ ব্যবস্থা আপনি গ্রহণ না করেন, তার সাথে আপনাকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা হলো, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে এই দেশে বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ। তিন নাম্বার হলো, ইসলাম এবং ধর্ম অবমাননা হয় এমন কোন কার্যকলাপ, এমন কোন আইন বিধান এই দেশের আলেম সমাজ সহ তৌহিদি জনতা মেনে নেবেন ইনশাআল্লাহ। চার নাম্বার দাবি হলো, আজকের এই পদসভা থেকে আমাদের, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, প্রাথমিক ক্লাসের মধ্যে ট্রান্সজেন্ডার এবং গানের জন্য শিক্ষক নেওয়া দেওয়া হয়েছে। যদি অনতিবিলম্বে এই গানের শিক্ষক এবং ট্রান্সজেন্ডার এই মতবাদ, এই কোটা বাতিল না করা হয়, হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব ওনার নেতৃত্বে এমন দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে, যারা তার সাথে জড়িত, এই জড়িতদের পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। অনতিবিলম্বে আমরা এই কোঠা, এই গানের এই শিক্ষক প্রথা বাতিলের দাবি জানাচ্ছি। আর সর্বস্তরের মানুষকে আগামীকালের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে অংশগ্রহণ করা, পরের দিন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
মাধ্যমে ওই ভণ্ডদেরকে আমরা একটি দাওয়াত দিতে চাই, যদি তারা কোরআন ও হাদিসের সুন্নাহ মোতাবেক জশ্নে জুলুস প্রমাণ করাইতে পারে, জশ্নে জুলুস ইসলামের বিধান বা সুন্নাহর কোনো বিধান প্রমাণ করতে পারে, welcome, আমরা তার আগে জশ্নে জুলুস পালন করব। তবে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক তারা জশ্নে জুলুসকে প্রমাণ না করতে পারে, যদি তারা এই সাহস হিম্মত না রাখে, তাহলে আমাদের স্পষ্ট হুঁশিয়ারি ঘোষণা করতেছি, যদি তারা প্রতি বছরের নেই এই নিরাপদ শহরকে ব্রাহ্মণবাড়িয়া ঢুকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, আমরা কোনোদিন তা মেনে নিব না। স্বৈরাচারের দূষর নাইম যেভাবে প্রতিদিন মিটিং করতেছে জশ্নে জুলুস করার জন্য, আমরা গতকাল বিজয়নগরের ভারপ্রাপ্ত ওসিকে স্পষ্ট করেছি, আপনি এটা প্রত্যাখ্যান করুন, আপনি এটা বন্ধ করুন। যদি আপনি বন্ধ না করেন, আর স্বৈরাচারের দূষররা বাংলাদেশের মধ্যে শহীদ বাড়িয়ার মধ্যে ঐতিহ্যের মিনার জামিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে চায়, স্পষ্ট ঘোষণা, পুরা ব্রাহ্মণবাড়ি আমরা অচল করে দিব।
আমরা রাজপথ দখল করে নেব। যদি স্বৈরাচারের দোসররা কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চায়, আমরা পুরো বাংলাদেশের রেলপথ বন্ধ করে দিব। আমরা রক্ত দিয়েছি, আরো রক্ত দিব। অতীতে যেমন করে তারাই শহীদ বাড়িয়ায় ঢুকতে পারে নাই, ভবিষ্যতেও তারা ঢুকতে পারবে না। অতএব আমরা প্রশাসনকে সজাগ থাকার জন্য আহ্বান করছি। যদি প্রশাসনের মধ্যে গাপটি মেরে বসে থাকা কিছু দুষ্ট লোক তাদের আস্ফালনে ওই ভণ্ড বিদাতিরা আমার শহরে ঢুকতে চায়, তাহলে সেই দায়ভার শুধু সেই ভণ্ডদেরকে নয়, প্রশাসনকেও নিতে হবে। এবং এর জন্য এই শহরে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে, সেই পরিস্থিতির দায়ভার অবশ্যই অবশ্যই প্রশাসনকে নিতে হবে।
মিছিলের উদ্দেশ্য কি সেটা আমি সর্বপ্রথম আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রিয় বন্ধুগণ, আপনারা কেউ হয়তো ভাবতে পারেন যে কতিপয় আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু লোক তারা রসুলের প্রেমের নামে জশ্নে জুলুস করতে চায়। তাদের দাবি হলো ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয় স্বীকৃত একটা অনুষ্ঠান অথবা দিবস। আমরা এর জবাবে বলতে চাই, এর জবাবে পরিষ্কার করতে চাই, ঈদে মিলাদুন্নবী এবং সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা বিষয়ে আলোচনা হয়েছে রাষ্ট্রের মাঝে, ব্যাপক আলোচনা হয়েছে। চার দলীয় জোট সরকারের আমলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবস হিসাবে পালন করা হতো। পরবর্তী আওয়ামী সরকার এসে ঈদে মিলাদুন্নবীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়েছে। রাষ্ট্রীয় রাষ্ট্রীয় স্বীকৃতি এতটুকুন দেওয়া হয়েছে যে ভাব গাম্ভীর্যের সাথে শুধুমাত্র ঈদে মিলাদুন্নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর আলোচনা হবে, এর বাইরে আর কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি নাই। প্রশাসনের বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সকলের কাছে আমি চ্যালেঞ্জ করতে চাই, ঈদে মিলাদুন্নবীর আলোচনা ব্যতি রেখে রাষ্ট্র যদি এই তথাকথিত জশ্নে জুলুসের অনুমোদন দিয়ে থাকে, তাইলে আমাদেরকে প্রমাণ দেখান। আমি গতকালকে বিজয়নগর ওসিকে সেই কথা স্পষ্ট বলেছি। তিনি ব্রাহ্মণবাড়িয়ায় তথা বিজয়নগরে এই নাইমকে ভণ্ড নাইম, যে নাইম দুই হাজার চোদ্দ সালে আমাদের জামিয়ার প্রিয় উস্তাদ এবং আঠাশ জন ছাত্রকে রক্তাক্ত করেছে বিজয়নগরে, সেই নাইম বারবার ব্রাহ্মণবাড়িয়ার পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। সেই নাইমকে তারা ফ্লোর দিয়ে নিরাপত্তা দিয়ে মিছিল করাতে চায়। এই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ওসির যুক্তি হলো জশ্নে জুলুসে রাষ্ট্রীয় কোনো বাধা নাই। আমি তাকে সরাসরি চ্যালেঞ্জ করেছি, যদি জশ্নে জুলুসে রাষ্ট্রীয় কোনো অনুমোদন থাকে তাইলে আমাদেরকে পেপার দেখান।
আমাদেরকে অনুমোদনের কাগজ দেখান, না কোথাও নাই, শুধুমাত্র মিলাদুন নবীর আলোচনার ব্যাপারে স্বীকৃত আছে। এটাও শর্ত সাপেক্ষে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়, এমন কোনো অনুমোদন নাই। সুতরাং আমরা বলতে চাই, রাষ্ট্রের প্রশাসনের কিছু অতি উৎসাহী যদি এই কাজ করতে চায়, ব্রাহ্মণবাড়িয়া সহ সারা বাংলাদেশে এই জশ্নে জুলুসের নামে ভণ্ডামি, সেই ভণ্ডামি যদি বাস্তবায়ন করতে চায়, তাহলে নীতি নৈতিকতার দিক থেকে ইসলাম এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা সেই কাজ প্রতিহত করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার কথা, এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, এই জশ্নে জুলুসের মিছিল ইসলাম সমর্থন করে না। সেই কথা পরিষ্কারভাবে জানতে হবে, পরিষ্কার জানতে হবে। কোন ব্যক্তি যদি জশ্নে জুলুসকে ইসলামের বৈধতা দিতে চায়, তাহলে সর্বপ্রথম জামিয়াতে আসতে হবে, উলামায়ে কেরামের কাছে আসতে হবে, জানতে হবে ঈদের নামে এই জশ্নে জুলুস জায়েজ কি জায়েজ না। অবশ্যই জায়েজ না। তাকে জায়েজের কোনো দলিল না দিতে পারে, গতকালকে দলিল না দিতে পেরে গতকালকে তাহিরি হুজুর, কথিত তাহিরি হুজুর বলেছে কোনো দলিল নাই, কিন্তু মহব্বতের টানে আমরা এই কাজ করি। আমরা বলতে চাই, আমরা যদি আমরা যদি আমি যদি এই কথা বলি যে এক ঘন্টার জন্যে মহব্বতের টানে আপনার বউকে আমি চাই, বৈধ হবে? বৈধ হবে? বৈধ হবে? কেন বৈধ হবে না? শরীয়তে তাই সাপোর্ট করে না, ইসলাম তাই অ্যালাউ করে না। সুতরাং মহব্বতের কারণে কোন জিনিস বৈধতা দেওয়া যায় না, তার পেছনে শরীয়তের দলিল থাকতে হয়। আমরা পরিষ্কার বলতে চাই, মহব্বতের নামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী এই জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। দুই নাম্বার কথা, তিন নাম্বার কথা, শেষ কথা আমার, সেটা হলো ব্রাহ্মণবাড়িয়াতে যত সমস্যা হয়েছে দুইটা লোক করেছে, একটা হলো বিজয়নগরের নাইম, আর একটা হলো তাহিরি। উভয়টা ফেসিবাদের দোসর, উভয়টা জাহেল, উভয়টা মূর্খ, গন্ড মূর্খ। ইসলামের ন্যূনতম জ্ঞান তাদের নাই, ভণ্ডামি ছাড়া তারা কিছুই জানে না। তারা পশ্চিমাদের দালাল, ইহুদিবাদের দালাল। প্রমাণ থাকলে, প্রমাণ চাইলে আমরা প্রমাণ দিতে পারবো। সুতরাং ব্রাহ্মণবাড়িয়া সহ বিজয়নগরে নাইমকে প্রশ্রয় দিয়ে যদি আগামীকাল সহ পরের দিন বারো তারিখ সহ কোনোদিন যদি মিছিল করানো হয়, এর সম্পূর্ণ দায় দায়িত্ব বিজয়নগরের ওসিকে নিতে হবে, ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনকে নিতে হবে। আমরা আমরা এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামীকালের সিরাত মাহফিল সহ পরের দিনের সম্মেলন সহ সমস্ত কিছু বাস্তবায়নের উদাত্ত আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, আজকের বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে সমাপনী বক্তব্য দোয়া পেশ করিবেন ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার সুনামধন্য উস্তাদ আল্লামা আনোয়ার বিন মুসলিম সাহেব, আল্লামা আনোয়ার বিন মুসলিম সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বিদআতিন দালালা। আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা, প্রাণপ্রিয় কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা, আপনারা অতীতের ইতিহাস জেনে থাকবেন। আপনাদের বড় ভাই যারা এই জামিয়াতে পড়তেন ফখরে বাঙ্গালের জমানা থেকে নিয়ে পর্যন্ত তারা বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করেছে, অনেকে শহীদ হয়েছে। সুতরাং আমি বলতে চাই, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস বের করা সম্পূর্ণ বেদাত এবং নাজায়েজ এবং এটা হারাম কাজ। মানে আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কি হারাম কাজ হইতে দিবেন? যদি না দেন তাহলে শনিবারে আপনারা কাউতলির মোড়ে আপনারা থাকবেন, হাতে হাতে সুন্নত হিসাবে লাঠি থাকবে, লাঠি একটাও মাটি দিবেন না, সব গারো দিবেন, আর গাড়ে দিবেন না, ফিডও দিবেন। ফাজরিবু ফাওকাল আনাকি ওয়া কুল্লা বানান, জোড়া জোড়া দিবেন, গাড়ে গাড়ে দিবেন। বদরের যুদ্ধের ইতিহাস আপনারা জানেন। আর এই জামিয়ার ছাত্ররা শহীদ হয়ে অভ্যাস আছে, ঠিক কিনা বলেন? এরা সাহাবায়ে কেরামের জীবনী পড়ে এবং আমল করে। তারা উমরের জীবনী পড়েছে, খালিদ ইবনে ওয়ালিদের জীবনী পাঠ করেছে। সুতরাং তারা যুদ্ধের ময়দানে বদরে উহুদে খন্দকে যেইভাবে ভূমিকা রেখেছেন, আমি জামিয়া এদারে তালিমিয়া সকল ছাত্রদেরকে বলবো, প্রয়োজন বোধে শহীদ হব, কিন্তু আমরা বাতিলকে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
নারায়ে তাকবীর! উমরের তলোয়ার, বীর সিরাজের তলোয়ার, আল জামিয়ার তলোয়ার, দিয়েছি যে রক্ত, রক্তের বন্যা। নারায়ে তাকবীর!
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা ঈমান, আল্লাহুম্মা পেতেন নবীর ডাইনে বামে সামনে থেকে তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তেন, তারা শাহাদাতের তামান্না নিয়ে জিহাদ করতেন। আল্লাহ তেরো হাজার বছর পরে।